প্রতিকূলতার মুখে। মিস্টার ফয়সাল সামাদ কিসের এগেনস্টে নির্বাচন করেছিলেন, এটা ভাবতে আমারও মাঝে মাঝে ভয় লাগে। তো এই ক্রেডিটটা ফয়সাল সামাদ, ABM Shamsuddin ও পুরা টিমকেই দিতে হবে এবং আপনারা দেবেন এই আশা করি। আজকে আমার মূল কাজ হচ্ছে নির্বাচনী ইশতেহার ঘোষণা করা। আমরা দায়িত্ব পেলে আমরা কি করব খুব সংক্ষেপে আমি বলতে চাই, কারণ অনেক সময় চলে গেছে। আমাদের অন্যতম প্রধান দাবি হচ্ছে আলাদা মন্ত্রণালয় চাই। কেন চাই সেটা আমরা ব্যাখ্যা করেছি যে আমরা হচ্ছি এদেশের অর্থনীতির প্রাণ, আমরা মূল অংশীজন বা স্টেক হোল্ডার যাই বলি না কেন। তো আমাদেরকে রাখা হয়েছে বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে। বাণিজ্য মন্ত্রণালয়ের অনেক কাজ, এই বাণিজ্য মন্ত্রণালয়ের অনেক কাজ, এত কাজের মাঝে দেখা যায় যে আমাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো হারিয়ে যায়। এবং আপনারা জেনে খুশি হবেন যে আমরা প্রথমেই বলেছি যে আমাদের জন্য একটি বাণিজ্য মন্ত্রণালয় আলাদা মন্ত্রণালয় দরকার। প্রয়োজনে মন্ত্রণালয়ের সংখ্যা বৃদ্ধি না করে আমাদের বস্ত্র মন্ত্রণালয়কে বস্ত্র এবং পোশাক শিল্প মন্ত্রণালয় করা যেতে পারে। এবং আপনারা শুনে খুশি হবেন, আমাদের প্রতিপক্ষ আমাদের এই নির্বাচনী ইশতেহারটাকে তারাও গ্রহণ করেছেন, তারাও এখন বলছেন যে আলাদা মন্ত্রণালয় প্রয়োজন। যেটার সাথে ওনারা দ্বিমত পোষণ করেন, কৌশলে এড়িয়ে যান, সেটা হচ্ছে এই BGMEA ইউনিভার্সিটিকে BGMEA এর আওতায় আনা। এটা আমাদের এজেন্ডা আছেন, অন্যতম প্রধান এজেন্ডা। আমি ব্যক্তিগতভাবে ঢাকায় এবং চট্টগ্রামে ভোটের জন্য বিভিন্ন ফ্যাক্টরিতে গিয়েছি, অনেকে আমাকে এই শর্ত দিয়েছেন, ভোট দিতে পারি এক শর্তে, BGMEA university আনতে হবে। আমি সেটা তো আমাদের এজেন্ডা, আমরা তো এটা আনবই। আমরা ভোটে জিতি আর না জিতি, আপনাদের কথা দিচ্ছি BGMEA university BGMEA এর আওতায় আসবে এবং আশা করি আপনাদের সমর্থন পেলে আমরা ভোটে জিতব। সাথে সাথে এটাও যুক্ত করতে চাই, ব্যক্তিগতভাবে কাউকে খাটো করা বা মেলাইন করার জন্য আমরা কোনো কথা বলতেছি না। এই মুহূর্তে যারা ট্রাস্টি বোর্ডের যারা সদস্য আছেন তাদের অধিকাংশই সম্মানিত, তাদের মধ্যে থেকেই থাকবেন, কিন্তু আমরা চাই কেউ স্থায়ী ট্রাস্টি হবেন না। এটা রোটেট করবে, প্রতি বছর 7 জন করে পরিবর্তন হবে এবং নতুন করে 7 জন যাবে, সেটা BGMEA board নির্ধারণ করবেন কারা হবেন, এবং এখানে মূলত স্টেক হোল্ডাররাই যাবেন যারা পোশাক শিল্পের সাথে জড়িত অথবা একাডেমিশিয়ান।
এসএমই নন বন্ডেড নিয়ে অনেক কথা হয়েছে। এটাও আমরা বলতে চাই যে এত বছর আমাদের প্রতিপক্ষের ভাইয়েরা এসএমই এর কথা কোনো কিছু করলেন না, নিজের আখের গুছাইতে ব্যস্ত থাকলেন। এখন আমরা যখন এসএমই নিয়ে কাজ করা শুরু করেছি, আমরা যখন নন বন্ডেড ফ্যাক্টরির যে সমস্যাগুলো সেগুলো নিয়ে কাজ করা শুরু করেছি, এখন ওনারা বলছেন যে ওনারা নন বন্ডেড ফ্যাক্টরি নিয়ে কাজ করবেন এবং এসএমই নিয়ে কাজ করবেন। নন বন্ডেড ফ্যাক্টরির যে সমস্যাটা হচ্ছে পিকুলিয়ার সমস্যা, এটা অনেক আগেই সমাধান হওয়া উচিত ছিল, যে যেখানে সরকার বন্ড লাইসেন্স দিতে ডিসকারেজ করে, মানে আমদানি নিরুৎসাহিত করে, সেই ফ্যাক্টরিগুলো তারা তাদের রপ্তানি প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে চান, রপ্তানি প্রক্রিয়ায় তারা ভূমিকা রাখেন, কিন্তু দেখা যাচ্ছে লোকাল যে বন্ডেড ফ্যাক্টরি সেখান থেকে গুডস আনা যাবে না। এটা একটা জটিল, সহজ বিষয়কে জটিল করা হয়েছে। এটা নিয়ে আমরা কাজ করেছি এবং এটা প্রায় শেষ পর্যায়ে আছে। ইনশাআল্লাহ এই সমস্যার সমাধান আমরা করব। কাস্টমস ভ্যাট, এটা নিয়ে আপনারা দেখেছেন আমাদের যারা প্যানেলিস্ট তারা কে কি করতে চান এটা বলেছেন। এর মধ্যে কিন্তু একটা কমন বিষয় এসে গেছে, সেটা হচ্ছে কাস্টমসের ইস্যু, কারণ এটা আমাদের দৈনন্দিন সমস্যা। আজকে দুপুরে আমরা এক্সেসরিজ অ্যাসোসিয়েশনে গিয়েছি, ওইখানেও ওনাদের বক্তব্য হচ্ছে এই কাস্টমসে অনেকগুলা কালো আইন তৈরি করে রাখা হয়েছে, যেগুলা ব্যবহার করে যারা আমরা উদ্যোক্তা তাদেরকে হয়রানি করা হয়। আমরা কথা দিয়েছি, আমরা যতগুলো পোশাক শিল্প সংশ্লিষ্ট সংগঠন আছে, BGMEA, BKMEA, buying house association এবং এক্সেসরিজ অ্যাসোসিয়েশন, আমরা সমন্বিতভাবে কাজ করবো। এইসব কালো আইন বাংলাদেশে থাকা যাবে না, এটা আমরা জোরালোভাবে পদক্ষেপ নেব, ইনশাল্লাহ আমরা সফল হব। কেন আমরা সফল হব, কেন আমরা জোর দিয়ে বলি? এই জন্য বলি যে আমরা আমাদের ব্যক্তিগত স্বার্থ নিয়ে ওই বন্ড কমিশনারেটে যে বসে থাকবো না। আমাদের কোনো ব্যক্তিগত স্বার্থ নাই, আপনার স্বার্থই মানে আমার স্বার্থ। আমাদের এলডিসি গ্র্যাজুয়েশন নিয়ে কথা হয়েছে, এটা নিয়ে আমি সহ আমি জানি না, অনেকের হয়তো একটা ভুল ধারণা ছিল যে এলডিসি গ্র্যাজুয়েশন হয়ে গেলে বুঝি শুধুমাত্র ইম্প্যাক্টেড হবে, নেগেটিভলি ইম্প্যাক্টেড হবে রপ্তানি শিল্প। আসলে না, রপ্তানি শিল্পর সাথে চ্যালেঞ্জ যেগুলো আসবে স্থানীয় শিল্প আসবে। তো আমরা যেটা বলেছি, আমরা কিন্তু বলছি না যে এলডিসি গ্র্যাজুয়েশন আমরা যেতে চাই না, আমরা বলছি আমরা যেতে চাই, বাট সময়কালটা সঠিক হতে হবে। এটা এই যে বিভিন্ন যে আমাদের ইন্টারনাল এবং এক্সটার্নাল চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জে এই মুহূর্তে সিদ্ধান্তটা না নিয়ে আমাদের হাতে আরও মনে করি যে আর একটু সময় পাওয়ার সুযোগ আছে, সেই সময়টা আমাদের পাওয়া উচিত এবং এই সময়টা আমরা নষ্ট করতে চাই না। এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে হলে কোন কোন জায়গায় কাজ করতে হবে সেটা আমরা সরকারকে দিতে চাই, যেন এলডিসি থেকে গ্র্যাজুয়েটেড হয়ে গেলে শিল্প ক্ষতিগ্রস্ত না হয়। শ্রমিক এবং শিল্পের নিরাপত্তা, দেখেন, শ্রমিকদের স্বার্থ নিয়ে সবাই কাজ করে এবং পৃথিবীতে মনে হয় একটাই সংগঠন আছে যে বাণিজ্য সংগঠন, উদ্যোক্তাদের সংগঠন, শ্রমিকের স্বার্থ নিয়ে কাজ করে। আমি জানি না পৃথিবীতে আর এরকম কোন সংগঠন আছে কি না যে যাদের সাথে মানে এটা কি বলবো, নেগোসিয়েশন করতে হয়, তাদের স্বার্থ নিয়ে কাজ করে। বড় প্রমাণ হচ্ছে BGMEA-তে গ্রিভেন্স মেকানিজম আজকে প্রায় 20 বছর ধরে চলছে। এখানে শ্রমিকের স্বার্থ দেখা হয়। আমরা শ্রমিকের স্বার্থ দেখার জন্য এবং এই প্রক্রিয়াটা সহজ করার জন্য এই যে গ্রিভেন্স মেকানিজমটা, এটা আমরা ডিসেন্ট্রালাইজ করতে চাই। এটা সবসময় যেন BGMEA-তে না থাকে, এটা হলো এলাকা ভিত্তিক করতে চাই, যেমন ঢাকায়, গাজীপুর, আশুলিয়া, নারায়ণগঞ্জ এবং চিটাগাং। তাতে করে এইটা দ্রুত সমাধান হবে। কিন্তু সাথে সাথে সেটাও আমরা নিশ্চিত হইতে চাই যেন সবাই আইন মানেন। আইন না মানার যে প্রবণতা চালু হয়েছে, বিশেষ করে এই 5ই আগস্টের পরে, এই জায়গাটা আগের থেকে উন্নতি হয়েছে, কিন্তু এই জায়গাটায় আমাদের খুব শক্ত ভূমিকা পালন করতে হবে। এই জন্য যে বেআইনি কারণে অনেক শিল্প প্রতিষ্ঠানে ধর্মঘট হয় এবং এই ধর্মঘটের কারণে অনেক ফ্যাক্টরি ব্যাংক্রাফট হয় এবং ব্যাংক্রাফট এবং সময় মতো বেতন দিতে পারে না, দোষ আসে উদ্যোক্তারা বেতন দেয় না। আমাদের একটা স্ট্যাটিস্টিক্সে আমরা বলেছি যে অলমোস্ট 3000 ফ্যাক্টরি এক্সপোর্টের সাথে জড়িত। আপনার ফ্যাক্টরির সমস্যা হয় মাত্র পাঁচটা সাতটা, ইন টার্মস অফ পার্সেন্টেজ কিছুই না, কিন্তু সেটাকেই বড় করে দেখানো হয় যে এই পোশাক শিল্পের মালিকরা, উদ্যোক্তারা, এরা রক্তচোষা, এরা পয়সা দেয় না। কিন্তু এই যে পাঁচটা বা 10টা ফ্যাক্টরি পয়সা দিতে পারে না, এই রুট কজ অ্যানালিসিস যদি করতে যাই, তাহলে দেখা যাবে এই উদ্যোক্তার নিয়ন্ত্রণ বহির্ভূত কারণে ওনারা দিতে পারছেন না। একটু আগে আমাদের এক উদ্যোক্তা আমাকে ফোন করেছেন যে সরকার